রুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর যখন অন্তিকালের সময় মৃত্যুর সময় যারা বাতিল ফেরকার মধ্যে আছে তারা আমার নবীর সাথে মৃত্যু শব্দ ব্যবহার করে না তারা বলে মৃত্যু বলে হুজুরের সম্মান কমে যায় অতএব আল্লাহ তাআলা বলেছেন ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন অতি ভক্তি সূরের লক্ষণ

যদি আপনি মৃত্যুবরণ করেন অথবা আপনি শহীদ হয়ে যান মৃত্যু শব্দ আল্লাহ নিজে বলেছেন আর তুমি এখানে সম্মান দেখাও আমরা সম্মান দেখাই না কথা কন্যা তুমি কোন আয়াত করে ভালোবাসা দেখাও কথা না এ শুনবে তো কালকে কবু আমি ওহাবি কি ওহাবি উনি অসুবিধে কি ওহাবি তো আগে থেকেই ছিলাম কথা বলেন না কেন ওদের মাঠে ময়দানে আমি বিশ বছর লড়াই করছি এরপর আমি ওহাবি থাকি লড়াই করি আমি ওহাবি খেতাব দেয় আমারে বাসায় রাস্তা ক্লিয়ার করি আমি কথা কন রাস্তা ক্লিয়ার করি আমি আর আমারে ওহাবি বলে পরে কে কইও ভালো করে কইও আমি হান্ড্রেড পার্সেন্ট হইয়া লই কথা কন ঠিক কিনা এবারে কও হান্ড্রেড পার্সেন্ট বলে এবারে তোমাদেরকে বাসাই আমি বাস কইরা মোনা যারা করিয়া আর তোমরা আমাকে অভাবি ক এবারে কয় ভালো করিয়া রাস্তা ক্লিয়ার করে দিছি কথা এখন ঠিক কিনা একটা আজানে কেমন দিয়া কও জামাত কায়েম করে বলো কোন সমস্যা নাই আমি বললাম মিলাদ কেম হাদিস কোরআনে নাই কও অহাবি আমি বললাম ঈদে মিলাদুন নবী ফাও কথা কথা কোন না ক কও আর আরে এডে কইলে ওহাবি হই কি

যাতে করে একটু কষ্টটা কম লাগে দেখবেন প্রচণ্ড গরমের মধ্যে ঠান্ডা পানি লাগলে ভালো লাগে লাগে কি না বলে এইভাবে নভিজীব বারবার পানির ভিতরে হাত ঢুকাচ্ছেন আবার সেখান থেকে পানি থেকে হাত বের করে চেহারা মোবারকের মধ্যে হাত মুছতেছেন সুম্মাইয়া এরপরে বলতেছেন লা ইলাহাম ইল্লাল্লা

আর বলছিলেন ইন্নালিল নৌকে স্যাকার অহ্মতেরা মৃত্যুর সময় যন্ত্রণা অনেক স্যাকারত সাকার রথ অনেক যন্ত্রণা অনেক কষ্ট এই মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ কর সতর্ক থাকো সাবধান থাকো মৃত্যুর সময় যেন কোনো কারণে শয়তানের সমস্ত কুমন্ত্রণা থেকে মুক্তি না পাইয়া কালেমা আ নসিব না হয় এমন সতর্ক থাইকো ইমাম গাজদালি লিখেছেন মুকাশাবাদুল কুলুবের মধ্যে লিখেছেন যখন মুমিন বান্দা মৃত্যুর সময় হাজির হয়ে যায় চতুর্দিকে শয়তান বড় বড় পারদর্শী শয়তানদেরকে পাহারায় বসায়া দেয় আর বলে তুই তার বাবার চেহারা ধারণ কর তুই তার মায়ের চেহারা ধারণ কর তুই তার ছেলের চেহারা ধারণ কর প্রত্যেকেই তার আত্মীয় স্বজনের চেহারা ধারণ কর ধারণ করে এই আলেপ এই মুফতি মুহাদ্দিস এই আবেদ এ আল্লাহর ওলিকে বেঈমান করার জন্য চেষ্টা কর ওই মুহূর্তে গায়ে শক্তি থাকে না বিরক্তিকর পরিস্থিতি থাকে এজন্য ওই টাইমে শয়তান অনেক মুসলমানকে বেঈমান করার জন্য সুযোগ পেয়ে যায় ঠিক কি না এই জন্য ইন্নামাল বিল খাওয়াতিম বলা হয়েছে এই জন্য শেষ মৃত্যুর সময় ব্যক্তির কালে মানসিক হয়েছে কিনা হুজুর বলেছেন ন ও মাউতাকুম বেলা ইলাহা ইল্লাল্লাহ তোমরা তালকিন করো বেশি বেশি শিখায়া দিও কারে যে মারা যাওয়ার মধ্যে আছে বেশি বেশি শেখায়া দিও এই কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ যেন শয়তান তার অন্তর থেকে কালেমা ছুটাইতে না পারে বেশি বেশি তালকিন করো আমরা বলি আলহামদুলিল্লাহ সহিহ হাদিসের মধ্যে বর্ণিত

নবীজির স্ত্রী আয়েশা সিদ্দিকা বলেন আমি নবীজিকে বলতে শুনেছি হুজুরের জিন্দগিতে যখনই নবীজি সুযোগ পাইতেন এই দোয়া পড়তেন আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিন সাকারাতিল মাউত আল্লাহ তোমার কাছে ফানা চাই তোমার কাছে আশ্রয় চাই মৃত্যুর কষ্ট আর যন্ত্রণা থেকে আমাকে তুমি মৃত্যুর সময় কষ্ট কমায়া দিও এটা হুজুর তালিমের জন্য পড়ছেন কিসের জন্য উম্মতকে তালিম দেওয়ার জন্য এখানে যারা আমার সামনে আছেন বলেন তো দিনে কয়বার পড়ি মাসে কয়বার পড়ি বছরে কয়বার পড়ি এমনও তো আছি জীবনেও ভরসিনা কথা কোন নাসি না এই যে মৃত্যু নামক এই জায়গা দিয়ে আমাকে ঢুকতে হবে আমি কয়দিন এই দোয়াটা পড়েছি রজন নিজে পড়েছেন আল্লাহ হম্মা ইন্নি আউ জুবিকা মিন্সাকারওয়াতিল মাউত আল্লাহ আমাকে মৃত্যুর কষ্ট থেকে বাঁচায় দিও বাবা আমি চল্লিশটা হাদিস এ মৃত্যুর কষ্টের উপরে মুখস্থ করেছি শুধু এই বিষের উপরে এমন কোন বাংলাদেশের মাঠ নাই আমি হাদিসগুলো বললে সাধারণ লোকেরা শুনবে কারণ সাধারণ লোকরা শুধুমাত্র কিসা কাহিনী কোন হুজুরের সুর বেশি কোন হুজুরের টান বেশি কথাগুলি এই জন্য এই করি আসলে এই হাদিসদের মুখস্থ করতেছি বলতে পার কি না টেনশানে থাকি কারণ সাধারণ লোকেরা এখন ওই এগুলো কম পছন্দ করে আপাদের কষ্ট হচ্ছে না তো

সাল্লাল্লাহ সাল্লামা অহু আ পি মারা দিহি আমি হুদুরের কাছে আসলাম এমন অবস্থায় হুদুর তখন মৃত্যুর সময় কিসের সময় মৃত্যুর সময় চূড়ান্ত মৃত্যুর মুহূর্ত আমি আসলাম অহু আ ইউয়া কুয়াকাঙ্ক্ষা দি দা গায়ে প্রচণ্ড চর শরীর থর করে কাফতেছে অহু আ ইউয়া কু আকাঙ্ক্ষা দি দা প্রচণ্ড শরীর উত্তাপ প্রকুল तया রাসূলুল্লাহ انك লা তুআকুআ কান শাদীদা হুজুর আপনি এমন একটা অবস্থার মধ্যে আছেন আপনি প্রচন্ড অসুস্থ আপনার গায়ে প্রচন্ড জ্বর আপনার শরীর জরের প্রচন্ডতায় কাঁপতেছে সুবহানাল্লাহ হুজুর তখন মসজিদে আসলেন আর বললেন ও আমার সাহাবী আব্দুল আব্দুল্লাব ইবনে এটা মৃত্যুর যন্ত্রণা কথা কন না নবীজির মৃত্যুর কষ্টে প্রচন্ড জ্বরে ঘামায় পড়ছে আর আমি একজন সাধারণ ইমানদার আমার কি অবস্থা হবে তখন আব্দুল্লাহ বলতেছি আর রাসূল আল্লাহ ইন্নালাকা লা আজরাই আমার মনে মনে এই খেয়াল আল্লাহ তাআলা আপনাকে এই সবরের জন্য দুই প্রকার দুই ধরনের পুরস্কার দিবেন হুজুর মুসকি হিসে বললেন আজাল হ্যাঁ দিবেন দিবেন কোনো সমস্যা নাই দিবেন কিন্তু মৃত্যুর কষ্ট আছে নাকি নাই বলেন নাকি আছে না নাই ইমাম নাসাই সুনান গ্রন্থের মধ্যে হাদিস বর্ণনা করেছেন সহিহ সনদ আন উবাইদুল্লাহ ইবনে আব্দুল্লাহ ইবনে অথুবা নবীজির একজন বিশিষ্ট সাহাবী উবাইদুল্লাহ ইবনে আব্দুল্লাহ ইবনে উতবা বলেন দেখালতু আলা আয়ে সাতা আমি নবীজির স্ত্রীর কাছে প্রবেশ করলাম ফাকুলতু লাহা তাকে বললাম আলা তুহাদ্দিসিনি আন মারাদে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন না আলহামদুলিল্লাহ উবাইদুল্লাহ বলতেছি হে আমাদের মা নবীজির স্ত্রী আপনার উরু মুবারকের সামনে আপনার কোলের উপরে নবীজি ইন্তিকাল করেছেন আমি জানি এখন আপনি আমাকে শোনায়া দেন হুজুর যখন ইন্তিকাল করেছিল ওই টাইমে হুজুর কি করেছিল কি কষ্ট পেয়েছিল আপনি একটু আমাকে শোনায়া দেন তখন নবীজির স্ত্রী বলেন তাহলে শোনো লাম্মা সাকুলিন নবীর দু সাল্লাল্লাহু আলাইহি ওয়া হুজুর যখন মৃত্যুর কষ্টে অত্যন্ত কষ্ট 받ছিলেন فقال হুজুর আমাকে বলে নিয়া আয়েশা ও সাহেব আসরল নামাজ আমার সাহাবীরা কি ইশার নামাজ পড়েছে মৃত্যুর যন্ত্রণার মধ্যে নবীজি কষ্টের মধ্যে নিমজ্জিত এই টাইমে নবীজি বলেন ইয়া আয়েশা ও আমার স্ত্রী আয়েশা আসরল নামাজ আমার সাহাবীরা কি ইশার নামাজ পড়েছে তখন আমি বললাম কুন না ইয়া রাসূলুল্লাহ হে আমাদের নবীজি লা ওরা তো নামাজ পড়ে নাই হোমি আনতাজিলুনাকা কোরআন জন্য অপেক্ষা করতেছে আপনার জন্য অপেক্ষা করতেছে আর তারা আপনার জন্য কাঁদতেছে মনে হয় আপনার থেকে তারা জামাতে নামাজ পড়া থেকে বঞ্চিত হয়ে যাচ্ছে এই বক্তব্য শুনবার পরে হুজুর বললেন দাওলি দাউলি মা আন ফিল তোমরা অজুর পাত্রের মধ্যে অজুর পানি প্রস্তুত করে নাও হুজুর অজু করলেন সুম্মা জাহা বলে হুজুর উঠে দাঁড়ানোর জন্য জামাতে রওনা দেওয়ার জন্য চেষ্টা করলেন কিন্তু চেষ্টা করতে গিয়া কয়েকজনের কাঁধে ভর দিয়া অনেক চেষ্টা করে গিয়া হুজুর যখন শক্তি দিয়া যখন চেষ্টা করতেছিলেন এই কষ্টের কারণে ফা ওগুমিয়া আলাইহে হুজুর बेहোশ হয়ে জমিনে পড়ে গেলেন বোঝেন হাদিসটা বুঝতেছেন হুজুর बेहোশ হয়ে জমিনে পড়ে গেছে बेहোশ হয়ে যাওয়ার পরে নবীজি বেহুশ অবস্থায় রয়ে গেলেন সুম্মা ফাকা সুম্মা মানে এখানে অনেক পরে সুম্মা মানে কি অনেকক্ষণ পরে আফাকা হুজুরের হুঁশ ফিরে আসলো হুঁশ যখন ফিরে আসছে হুজুর স্ত্রীর কথা বলেন নাই সংসারে কি আছে বলেন নাই কথা তার ফ্যামিলির দিকে কি খাবার আছে না নাই এটাও বলেন নাই তার তার সম্পদ কি আছে এটাও বলেন নাই হুজুর আবার বললেন ও আমার আয়সা আসল্লা নাস আমার সাহাবীরা কি ঈশান নামাজ পড়েছেন আয়সা তখন বলেন কুলনা ইয়া রসুল আল্লাহ ওরা তো নামাজ পড়ে নাই হুজুর তখন বললেন তারা কি করতেছে আয়সা বলেন হুম ইয়ান্তাজিরু না তারা অপেক্ষা করতেছে কি করতেছে আপনার ঘুমাইতেছেন অপেক্ষা কি করতেছে বলে অপেক্ষা করতেছে হুজুর তখন বললেন দাওলি মা আন ফিল মিখদাব হুজুর পাত্রে আমার জন্য পানি প্রস্তুত করো ফখ হা সালা হুজুর হুজু করলেন সুম্মা জাহাবা লেনু আপ আবার দাঁড়ানোর চেষ্টা করলেন একটু একটু উপরের দিকে ওঠার চেষ্টা করলেন ফক মিয়ালাই হুজুর বেহুশ হয়ে পড়ে গেলেন যেতে পারলেন না জামাতে অনেকক্ষণ চলে গেছে আধা ঘন্টা চল্লিশ মিনিট বা এক ঘন্টা অনেকক্ষণ পরে সুম্মা আফা আক্কা হুঁশ ফিরে আসলেন হুঁশ ফিরে আসার পরে হুজুর বললেন আয়েশা আর সল্লান নাজ আমার সাহাবিরা কি নামাজ পরেছেন একজন কাস্টমার আসছে দোকানে বালতি হেমিয়া কয় ঠিক আছে আসেন আসেন জামাত শুরু হয়ে গেছে খবর নাই একজন স্কুলার বাংলাদেশে ছিল মারা গেছে ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর ও জালাল জন্নাতামার সোয়াহু আমি তাকে ব্যক্তিগতভাবে চিনি অনেক বড় পন্ডিত ছিলেন আলেম ছিলেন হাদিসের বড় বিশারত ছিলেন তার হাদিসের পাণ্ডিত্য আমাকে মুগ্ধ করে ফেলেছে অনেক বড় মা তিনি হাদিস বিশ্লেষক ছিলেন তার জানা যায় যখন গিয়েছিলাম আমি জানা যাওয়ার পরে বুঝতে পেরেছি পাক তাকে কি পর্যায়ে কবুল করেছে তার কিতাব পড়তে গিয়ে দেখেছি তিনি এক জায়গায় লিখেছেন বাংলাদেশে একশো জন মুসলমানের মধ্যে তিনজন পাঁচ সপ্ত নামাজ পড়ে কয়জন এই কথাটা আমার কষ্ট আমার অন্তরে খুব কষ্ট দিছে যদি বুঝতাম যে বাংলাদেশে একশো জন মুসলমানের মধ্যে সাতানব্বই জন জামাতে নামাজ পড়ে আর তিনজন হয়তো বা পারে না তাও মন্ডারে বুঝাইতাম লক্ষ লক্ষ মাদ্রাসা লক্ষ লক্ষ মসজিদ লক্ষ লক্ষ মাহফি লক্ষ লক্ষ আলে মোলাম লক্ষ লক্ষ খতিব ইমা আমি জন্য বলি প্রায়শ বলি যদি এই ফখরে বাঙ্গাল রহমদুল্লাহির এই মাদ্রাসার এই মাঠে তিনশো পঁয়ষট্টি দিন বছরে কত দিন তিনশো পঁয়ষট্টি দিন যে শুধুমাত্র সারা দেশের সমস্ত ওলামা একরাম সারা দেশে কোথাও মাহফিল করবে না এক বছর পুরা প্রতিদিন দশজন কি করবে ফজর থেকে মাগরিব মাগরিব থেকে ফজর চব্বিশ ঘন্টা বয়ান করবে সারা দেশে কোনো মাহফিল হবে না তিনশো পঁয়ষট্টি দিনে এখানে শুধু কি হবে বয়ান হবে যতই বয়ান করুক মগর মসজিদের মুসুলি বাড়বে না কারণ কি জানেন কারণ মুসল্লি আসে মাহফিলের মধ্যে সিদ্ধান্ত নিয়া ওয়াজ হবে মগর আমি পরিবর্তন হব না আর বক্তা আসে সিদ্ধান্ত নিয়া এমন একটা বয়ান মেরে দিমু যেন বাইরেল হওয়া যায় যেন আমাকে সারা দেশ থেকে বয়ান বয়ানের দাওয়াত দেয় হুজুরের মতলব এটা আর শ্রোতার মতলব হচ্ছে বয়ান যতই করো ঠাসায় বয়ান করলো আমি পরিবর্তন হব না এই জন্য দেখবেন আপনারা যে গ্রামে এক হাজার মানুষ বসবাস করে পনেরোশো বার বাদ দিলাম বাচ্চা কাচ্চা সহ আর বাকি ফাঁস্যো থাকে কথা গন না এ ফাঁস্শোজন ফজন্ন নামাজে দেখবেন ইমাম আর মোহাদ্জেন সারা কথা গণ এই ইমাম আছে কি জন্য দায়িত্বের জন্য আর মোহাদ্জেন কি জন্য আজানের জন্য যদি ইমামর না থেকত আর মোহাদ্জেন না থেকতো কত জামায়াত এই মসজিদে হইতই না ঠিকনি বলেন বাবা তিনি বাড়ায় কিছু বলেন নাই উনি বলেছেন সারা দেশে ঈদের নামাজ পড়ে সত্তর পার্সেন্ট তিরিশ পার্সেন্ট নামাজই পড়ে না হে ঈদের নামাজই পড়ে না এবারে কোন সারা বছরে দুই বছরের নামাজ হিদেও পড়ে না সপ্তাহে জুমান নামাজ করাকাত রাকাত হে পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট জুমান নামাজ পড়ে বাকি চল্লিশ পার্সেন্ট নামাজই পড়ে না জুমাও নাই ঈদের নামাজও নাই পাঞ্জে নাই এরপরে দাবি করে মুসলমান আল্লাহ তুমি হেফাজত করো এটা আমিন বলেন জরে। কবে নামাজ পড়বে কোন দিন শুরু করবে যাই হোক আমি নবীজির এই হাদিসটা বলতেছি এভাবে চারবার নবীজি বলছেন ওজুর পানি প্রস্তুত করো প্রস্তুত করা হলে অজু করছে চেষ্টা করছে জামাতে যাওয়ার জন্য আবার বেহস হয়ে পড়ে গেছে এই যে হাদিসটা শুনাইলাম কেন শুনাইছি জানেন এই জন্য শুনাইছি হুজুর ইন্তেকালের সময় অনেক কষ্টে অনেক ব্যথা নিয়ে উম্মতেরে বলে নাই কি বলছে উম্মতেরে ইসলাহি কুতুবাত একখানা কিতাব শেখুল ইসলাম ইমাম তাকি উসমানি উনি আমাদের পৃথিবীতে এখন বর্তমানের বিস্ময় এমন এক আজীব এক আল্লাহ আমাদের জন্য নিয়ামত রেখেছেন এক আশ্চর্যকর বিস্ময় তার মতো প্রখর মেধাবী পৃথিবীতে মনে দশ জনের মধ্যে তিনি একজন আল্লাহ তার নেক হায়াত নসিব করুন এটা আমিন বলেন জোরে তাকমিলাতু ফাতিল মুলহিম মুসলিম শরীফের সরা লেখছেন উনি বাড়ি পাকিস্তান এমন আরবিতে সরা লেখছে উনি যে আরবের লোক না উনি যে অনারব মানে আরবের বাহিরের দেশের লোক এটা বুঝাই যায় না এই কি আছে আশ্চর্যকর মানুষ এই তাকি উসমানী সাহেব খুতুবাত লিখছেন ইসলাহী খুতুবাত এর মধ্যে পেয়েছি যে আবু বকর সিদ্দিক সৈয়দুল মুমিনিন মোমেন্টদের নেতা আমাদের সবার সবার নেতা কথাগুলো সবচেয়ে বড় মুসল সবচেয়ে বড় মোমেন্ট উনার যখন মারাজে মহ মৃত্যুর সময় আসছে কলা আহিব্বা উহু তার বন্ধুবান্ধব তার নিকট আত্মীয়জন আত্মীয় স্বজন বলতেছে নুরিদু আন্না আতি এলাকার তবিবা চিকিৎসার জন্য আমরা চাইতেছি একজন ডাক্তার নিয়ে আসব।